3, 2, 1.
Let's go.
নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করার রয়েছে। প্রথমেই যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আশিক কুরুনিয়ান তার মোহনবাগান দল ছেড়ে দেবার আসল কারণ কিন্তু জানা গেল। হ্যাঁ বন্ধুরা, আশিক কুরুনিয়ানকে যখন ব্যাঙ্গালোর এফসি দল থেকে মোহনবাগান দল সই করায় তখন কিন্তু 5 বছরের চুক্তি ছিল। 5 বছরের চুক্তি কেমন করেছিল সেটা হচ্ছে 3+2, মানে সেই অফারে এমনটাই আর কি শর্ত ছিল যে 3 বছর একদম পাকা চুক্তিতে খেলবে, তারপর যদি ভালো খেলে তারপরে 2 বছর আরও বাড়ানো হবে, সেটা দুই পক্ষের সম্মতি নিয়েই, দুই পক্ষ যদি রাজি হয় তাহলেই সেটা হবে। তো 3 বছর এই বছরেই শেষ হয়ে গেছিলো, তো তারপর আবার 2 বছরের বাড়ানোর একটা শর্ত ছিল। কিন্তু আশিক কুরুনিয়ান এই ক্ষেত্রে কী করেছে, তার এজেন্ট এবং আশিক কুরুনিয়ান কিন্তু মোহনবাগানের কাছে বেশি টাকার দাবি করেছে, মানে তার মার্কেট ভ্যালু, তার স্যালারি যেটা ছিল, যেটা দিত মোহনবাগান দল, সেটার থেকেও অনেক বেশি চাইছিল আগামী 2 বছরের জন্য চুক্তি বাড়ানোর ক্ষেত্রে। তাই মোহনবাগান দল সেটা করেনি, যার কারণে কিন্তু তার এজেন্ট ব্যাঙ্গালোর এফসি দলের সাথে কথাবার্তা বলে এবং ব্যাঙ্গালোর এফসি দল কিন্তু তাকে সই করিয়ে নেয় এবং লম্বা চুক্তিতেই সই করায়। তো শুধুমাত্র আশিক কুরুনিয়ান কিন্তু এই যে মোহনবাগান দল ছেড়ে গেল, এটার কারণ কিন্তু ওই দর বাড়ানোর কারণটা, তার নিজের দামটা বাড়ানোর কারণটাই কিন্তু মূল কারণ হিসেবে দেখা দিচ্ছে। মোহনবাগান দল কিন্তু রেখে দিতে চাইছিল, কিন্তু আশিক কুরুনিয়ান বেশি টাকা দাবি করতে চেয়েছিল বা দাবি করেছে, যার কারণে কিন্তু মোহনবাগান দল তাকে আর রাখেনি, তাকে ছেড়ে দিয়েছে। আর যেহেতু ফ্রি প্লেয়ার হিসেবে কেন ছেড়েছে, মানে যেহেতু 3 বছরের চুক্তি শেষ হয়ে গেছিলো তাই ফ্রি প্লেয়ার হিসেবেই গেছে, কোনোরকম ট্রান্সফার ফি তো পাবে না মোহনবাগান দল। এবার নেক্সট আপডেট যেটা শেয়ার করার রয়েছে সেটা হচ্ছে ইস্টবেঙ্গল এফসি দলের যে আপডেট, মানে একটা সময় প্রায় পাকাই হয়ে গেছিলো ফুটবলারটি, কিন্তু পরবর্তী সময় আবার ডিলটা ভেস্তে যায়। ইভান মিলানোভিচ এই ফুটবলারটি, এই বিদেশি ফুটবলারটির সাথে কথাবার্তা বলেছিল একটা সময়, ডিলটা প্রায় পাকা ছিল, কিন্তু পরবর্তী সময় ভেস্তে যায়। তো এই ফুটবলারের এজেন্টের সাথে আবার কিন্তু আজকে একটা মিটিং করতে চলেছে ইস্টবেঙ্গল এফসি দল, এমনটাই খবর রয়েছে। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে বড়সড় মিরাক্কেল ঘটতে পারে, মানে ইভান মিলানোভিচকে আমরা ইস্টবেঙ্গলের জার্সি গায়ে খেলতে দেখতে পারি। দেখা যাক, আজকের মিটিংয়ের পর কিন্তু বিষয়টা আরও ক্লিয়ার হওয়া যাবে বা ক্লিয়ার হয়ে যাবে যে সে আসছে কি না আসছে। তো এবার যে আপডেটটা শেয়ার করব সেটা হচ্ছে অভিষেক সিংকে নিয়ে। বড় আপডেট এই মুহূর্তে পাওয়া যাচ্ছে অভিষেক সিংকে নিয়ে। তো দেখো, অভিষেক সিংকে নিয়ে যে আপডেটটা পাওয়া গেছে, রেভ স্পোর্টস সেই বরিয়া মজুমদার সে আপডেট দিয়েছেন। অভিষেক সিংয়ের মোহনবাগানে যোগ দেওয়া প্রায় নিশ্চিত ছিল, ট্রান্সফার ফি সহ সব চূড়ান্ত হয়ে গেছিলো। সে নিজেও মোহনবাগানে আসতে চেয়েছিল, ট্রান্সফার ফি সহ সব কিছু চূড়ান্ত হয়েছিল, কিন্তু এই ডিলটার ক্ষেত্রে এখন বড় বাধা হয়ে দাঁড়িয়েছে প্রাক্তন জাতীয় দলের কোচ মানোলো মার্কেস। এই মানোলো মার্কেসের আন্ডারে যেহেতু ইন্ডিয়ান টিমের হয়ে খেলেছে অবশ্যই এই অভিষেক সিং, তাছাড়া ক্যাম্পেও ছিল। তো সেখানে কিন্তু মানোলো মার্কেজ এই অভিষেক সিংকে বুঝিয়েছে যে সে এফসি গোয়াতে যেন যোগদান করে, সেরকমই পরামর্শ দিয়েছে। এবং সে এটাও বুঝিয়েছে অভিষেক সিংকে যে মোহনবাগানের শুভাশিস বোস রয়েছে, তো তুমি সেরকম একটা খেলার সুযোগ পাবে না, কম সুযোগ পাবে। অভিষেক সেই কথার উত্তরে এটাও জানিয়েছে যে গোয়াতে তো জয় গুপ্তা রয়েছে লেফট ব্যাকে খেলার জন্য, তাহলে গোয়াতে কি করে আর কি সময় পাবে? তখন কিন্তু আবার কোচ বলেন, কোচ আশ্বস্ত করেছে যে জয় গুপ্তাকে ছেড়ে দেবে, যদি তুমি এফসি গোয়াতে সই করো তাহলে জয় গুপ্তাকে ছেড়ে দেবে গোয়া, এবং তখন তুমি গোয়া দলের হয়ে নিয়মিত খেলতে পারবে ওই পজিশনে। এইরকমভাবে বুঝিয়েছে মানোলো মার্কেজ। মানে এই ডিলটা মোহনবাগানের পুরোপুরি প্রায় চূড়ান্ত হয়ে গেছিলো, কিন্তু মাঝখানে এই মানোলো মার্কেজ কিন্তু এসে পুরোপুরি ডিলটা ভেস্তে দেওয়ার মতো কাজ করে দিয়েছে। এখনও কিছুই হয়নি, গোয়াতেও সই করেনি এবং মোহনবাগানেও সই করেনি। কিন্তু এই যে একটা প্লেয়ারকে যদি এইভাবে বোঝানো হয় তাহলে তো সে গোয়াতে যাবে না কেন? গোয়াতে সুযোগ পাবে, আর মোহনবাগানে শুভাশিস বোস রয়েছে, এইসব কথা মানে এমন এমন কথা বলে বুঝিয়েছে মানোলো মার্কেজ, তাতে করে কিন্তু ডিলটা স্টপ হয়ে গেছে এবং ডিলটা কিন্তু এখন 50-50 চলছে গোয়ার দিকে এবং মোহনবাগানের দিকে। তো দেখা যাক সেটা কি হয়, এই হচ্ছে কারণ। এখন দেখা যাক, অভিষেক সিংকে কিন্তু যে কোনো মূল্যে সই করাতেই হবে মোহনবাগান দলের, কিন্তু মানোলো মার্কেজ যেভাবে বুঝিয়েছে তাতে করে কিন্তু বেশ ক্ষতি হয়েছে মোহনবাগানের। তো মানোলো মার্কেজ কিন্তু একটা ভিলেন টাইপের কাজ করে দিয়েছে। তো এই ছিল আজকের আপডেট। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করো। এই যে অভিষেক সিংয়ের বিষয়টা, এই বিষয়টা নিয়ে কী বলবে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও।